চাঁদনি
জীবনে ফার্স্ট টাইম কোনো মেয়েকে দেখে খেলাম আমি ক্রাশ, এটা আবার বন্ধুদের কাছে শেয়ার করতে গিয়ে বন্ধুরা দিল বাস। তবে তোমরা ভাবতে পারো কেন, কারণ সেই মেয়ে হলো টিকটকার আর আমি একজন রোস্টার। আমাদের দুজনের জাতের মিল নাই, তবে তোমরা যাই বলো না কেন, আমি জীবনসঙ্গী হিসাবে এই মেয়েকেই চাই। কি মায়াবী চেহারা তোমার, কি যে মধুর হাসি, দেখলে শুধু আমার বলতে ইচ্ছে করে I love you জান, আমি তোমায় ভালোবাসি। দেখেছো অনেকটা কিউট বিলার মতো সাজার চেষ্টা করছে, কিন্তু ওনারে কিউট কুত্তার মতো লাগে। এই সরি সরি, কি কইতে চাই কি কয়ে ফেলাইছি, মানে আমি তো ওনারে রোস্ট করতে চাই নাই, আমি তো ওনার উপর ক্রাশ খাইছি। তো হ্যালো my dear ভাই বাদার বন্ধুগণ এবং আমার সকল কাছের মানুষজন, তো ক্যাসে হে আপ লোগ? না না ক্যারিম্যানের ভাব লওয়া যাবে না, আমি আমার স্টাইলে বলি। তো কেমন আছো তোমরা? দেখো তোমাদের একটা কথা আমি ভালো মতো সুন্দরভাবে বুঝিয়ে বলতেছি, এই যে প্রেম ভালোবাসা কিন্তু জাত ধর্ম ধনী গরিব বড়লোক মানে কর্ম কি কি করে না করে এসব দেখে কিন্তু প্রেম ভালোবাসা হয় না। প্রেম ভালোবাসা হয় অলরেডি মন থেকে। তো সেরকমই একজন টিকটকারের সাথে একজন রোস্টারেরও প্রেম হইতে পারে। মানে আমি তোমাদের এত কিছু ঘুরে পেঁচে বলছি, মানে আমি এক টিকটকারের প্রেমে পড়ছি।
আহা, আমি পারি না আর পারি না।
সো হাদার আর কাউ কাউ পাল পাক নেমে বাদ দাও, এসব ফালতু টপিক নিয়ে কথা না বইলা চলো ভিডিও শুরু করে দাও।
চাঁদনি রাতে বদনা হাতে কুত্তা দিল ডাক, কেউ আমায় ভালোবাসে না।
কে বলেছে তোমায় কেউ ভালোবাসে না? এটা বলছে কোন হলাই? আমি তো আগে থেকেই রাজি, এখন তুমি যদি রাজি থাকো তো চলো তোমাকে নিয়ে এলাকা ছেড়ে পালাই।
जाने क्या हुआ है मुझको अब तो समझ न पाए दिल, जरा से निगाहें मिलाओ तो फिर।
তোমায় নিয়ে যাব আমি যাব বহু দূরে, তোমায় নিয়ে হানিমুনে যাব সিঙ্গাপুরে, তোমায় নিয়ে বাঁধবো আমি ছোট্ট কুড়ে ঘর, এখন তুমি বলো আমায় তোমার কি লাগবে আর?
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু।
তুমি সামান্য বাবু বলার জন্য আমার পারমিশন নেওয়া লাগবে? তুমি আমার বাবু কুত্তা বিলাই শিয়াল যা খুশি তাই বলতে পারো, এতে কোনো সমস্যা নাই। কিন্তু জান এই সব কিছু বইলে আমার ডাইকো না, কারণ আমারও তো আছে একটা মান সম্মান।
আজকে আমি তোমাদের এমন একটা লিঙ্ক শেয়ার করবো যেটার মাধ্যমে তোমরা ফ্রিতে প্রতিদিন একশো টাকা করে পেয়ে যাবে। তো এর জন্য সর্বপ্রথমে তোমাদেরকে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে। সেখানে লিঙ্কে ক্লিক করলে তুমি দেখতে পাবে একটা ইন্টার এরকম ইন্টারফেস শো করবে। তোমাকে রেজিস্টার এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথমে তোমার কাছে চাইবে রেফার আইডি। তো আমি যেটা ব্যবহার করছি এটা তোমাকে ব্যবহার করতে হবে। এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এমনকি স্ক্রিনেও সেটা শো করবে। তারপরে তোমাদের কাছে একটা নাম চাইবে, তোমরা তোমাদের নামটা বসিয়ে দেবে। তারপরে নাম বসানোর পরে তোমাদের একটা ফোন নাম্বার বসাতে হবে। তো তোমরা নিজের ফোন নাম্বারটা দিয়ে দেবে। নিজের ফোন নাম্বার দেওয়ার পরে তোমাদের একটা জিমেল দিতে হবে। জিমেল দেওয়ার পরে তোমাদের এখন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড যেটা দেবে নিচে সেম পাসওয়ার্ডটা আবার দিতে হবে। তারপর আবার রেজিস্টারে ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমরা এখানে দেখতেছো এরকম একটা ইন্টারফেস শো করছে। এখন উপরে দেখছো একটা তিনটা লাইন আছে, এই তিনটা লাইনে তোমাদের ক্লিক করতে হবে। তিনটা লাইনে ক্লিক করলে তোমাদের এখন এই যে নিচে যে দেখতে পাইতেছো যে মাই লিঙ্ক মনিটাইজ, এই মাই লিঙ্ক মনিটাইজে ক্লিক করতে হবে। এখন এই যে টেকা টেকা যে ইগুলো আছে জাস্ট এগুলোতে একটা করে ক্লিক করে দিলে তোমাদের কাজ কমপ্লিট। এগুলোতে কাজ কমপ্লিট হয়ে গেলে তোমরা আবার এই থ্রি লাইনে ক্লিক করলে এখন তোমরা এখন মাই ব্যালেন্সে গিয়ে চেক করতে পারো তোমাদের টাকা এসেছে কিনা। এই যে দেখো আমি একশো টাকা পেয়ে গেছি। নিচে উইথড্র অপশান আছে, এখান থেকে তোমরা উইথড্র করে নিতে পারো।
এই সময় কম, শুরু করো।
তুমি আমারে টাইম দাও নাকি তার লাগি? নতুন কাউরে পাইছো বাবু?
তোমার মুখে এই কথা শুনে তো আমি হয়ে গেছি কাবু, মনটা গেছে গলে আর পানটা গেছে চলে। তোমায় আমি প্রপোজ করব, কিন্তু কথাটা কেমন করে যে বলে। যাকগে ওইসব আজাইরা ঝাড়পাকামো নামের আসল কথায় আসি। আর আসল কথা এটাই যে আমি তোমায় ভালোবাসি।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
আমি রাজি রাজি রাজি, আর ঘটক পেঠার দরকার নাই, তুমি ডাইরেক্ট ডাকো কাজী।
তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু।
আরে তুমি যদি চাও তাহলে এই সিলেট কেন, আমি সিলেট, সিঙ্গাপুর, আফ্রিকার জঙ্গল, মঙ্গল গ্রহ সব জায়গাতেই ঘুরতে রাজি। এখন তুমি যদি পারমিশনটা দাও তাহলে আমি ডাকতে পারি কাজী।
অনুমতি দিলে আপনাকে ইনবক্সে গিয়ে পটানোর চেষ্টা করতাম।
আরে ইনবক্সে এসে পটানোর চেষ্টা করা লাগবে না, কারণ আমি এমনিতেই আছি পটে। এখন তুমি যদি চাও চুমু দিতে পারো আমার এই ঠোঁটে।
আরে মোশাররফ কাকা, আপনি এত চেতেন কা যাচ্ছেন কেন খ্যাপে? আমি তো পুরাই ভয় পাইছি, বিশ্বাস না হলে আমার হার্টবিটটা দেখো মেপে। এই এই মেয়ে তো আবার দিয়েছে মুচকি হাসি, আমি তো নতুন করে তার প্রেমে আবার গেলাম ফাঁসি। অনেকক্ষণ থেকে চাপা মারতে মারতে পুরো হাঁপিয়ে গেছি ভাই, আমার এক গ্লাস শরবত চাই। তোমরা আমার কথাবার্তা শুনে কি মনে করছিলা আমি সত্যি সত্যি এই মেয়ের প্রেমে পড়ছি?
Wake up to reality.
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
ভাই আমি অসম্ভব জিনিসকেও সম্ভব হইতে দেখছি। এই যেমন শেখ হাসিনা খালা কি পালাইবে, এটা কে ভাবছিল? আরেকটা অসম্ভব জিনিস সম্ভব হইতে পারে, ধরেন খালেদা জিয়া আওয়ামী লীগে যোগ দিল, এই সব কিছুই সম্ভব হইতে পারে। কিন্তু ভাই কোনো প্রকৃত রোস্টারের সাথে কখনো কোনো টিকটকারের প্রেম ভালোবাসা বিয়ের মতো কোনো সম্পর্ক হইতে পারে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তার মানে তুই কি বুঝাতে চাইছস, অ্যাডভান্স গেমিং ফের সাদিকুল গেমার এরা কি প্রকৃত রোস্টার না?
সত্যি তো এনার কথায় তো পুরোপুরি যুক্তি আছে। যদি সাদিকুল ভাই অ্যাডভান্স গেমিং এরা টিকটকারদের বিয়ে করতে পারে, আমরা করলে সমস্যা কি? তো যে এটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই। তো এর নিয়ে পার্ট টু আসতে যাচ্ছে। তো এই ভিডিওতে শুধু চুলকাচুলি করলাম, নেক্সট ভিডিওতে এনারে ঝাঁকানাকা করে দেওয়া হবে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।